বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের নৌ পরিবহন উপদেষ্টা সাবেক ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন ছুটে আসলেন বেনাপোলে। কি বললেন, ঘুরে দেখলেন কি, এসব বিষয়ে বিস্তারিত দেখুন, আমাদের সাথেই থাকবেন, দেখবেন ভিডিওটি। চলুন বিস্তারিত দেখে আসি, শুনে আসি। কোনো ইন্ধনে নয়, সম্প্রীতির বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধের আহ্বান জানান নৌ পরিবহন উপদেষ্টা। নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন বন্দরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখেন এবং ব্যবসায়ী সহ প্রশাসনের নেতৃবৃন্দের সাথে কথা বলেন। কোনো ইন্ধনে নয়, সম্প্রীতির বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে, এমনটি জানিয়েছেন এম সাখাওয়াত হোসেন।
বলতে পারবো না, এটা বাংলাদেশে প্রথম হয়েছে, যেখানে সমস্ত সর্বদলীয় বলবো, এই মুহূর্তে সর্বদলীয় একটা মিটিং হয়েছে। গতকালকে বোধহয় হয়েছে সর্বধর্মীয় সম্প্রীতির একটা মিটিং হয়েছে। তো এটা তো খুবই ভালো কথা, খুবই বিষয়। এবং এর আগে যে পলিটিক্যাল মিটিং হয়েছে, এটাও তো বাংলাদেশের প্রথম আগে হয়নি। আমরা কিন্তু মোটামুটি সলিড আছি। আমাদের দেশ একত্রে আছে, দেশের জনগণ একত্রে আছে, সেখানে কোনো বিভাজন নেই যে কে মাইনরিটি, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান। আমরা তো কখনো, এটা কখনোই আমাদের দেশে এই ধরনের ইয়ে হয়নি। কিছু কিছু সময় হয়, উস্কানি টুস্কানি দেয়, কিন্তু তার বাইরে আর তো কোনো জিনিস হয়নি। এখানে কি নেই, এখানে সবাই মিলে আছে। এখানে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, মুসলমান আছে। তো এইগুলো উস্কানি দেয়, আপনারা উস্কানি এখানে যাবেন না। আমাদের দেশে আমরা একদম ঐতিহাসিকভাবে আমরা একত্রে ছিলাম, একত্রে আছি।
কিছু সময় বিভ্রান্তির সৃষ্টি হয়। এর আগে এমনটি ঘটেনি যেটা ঘটেছে বাংলাদেশে ভারতের মধ্যে। বেনাপোল নৌ পরিবহন উপদেষ্টা সাবেক ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন এসব কথা বলেন। শুক্রবার দুপুরে বেনাপোল বন্দর ও কাস্টম ইমিগ্রেশন পরিদর্শনে এসে স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শুক্রবার দুপুর 12:30টার দিকে সড়ক পথে বেনাপোল স্থল বন্দর পরিদর্শনে আসেন তিনি। যাবেন ভোমরা স্থলবন্দর পরিদর্শনে। বেনাপোল বন্দর ভেহিকল টার্মিনাল, বন্দর প্যাসেঞ্জার টার্মিনাল এবং চেকপোস্ট, ইমিগ্রেশন ও কাস্টম এলাকা পরিদর্শন করেন তিনি। এছাড়াও তিনি বলেন, দুদেশের মধ্যে সৃষ্ট জটিলতার মধ্যে কেমন চলছে আমদানি রপ্তানি এবং পাসপোর্ট যাত্রী যাতায়াত, এসব বিষয়ে সরেজমিনে খোঁজখবর নিতে বেনাপোলে ছুটে এসেছেন তিনি। তবে কমে গেছে আমদানি রপ্তানি এবং যাত্রী যাতায়াত, এমনটি জানিয়েছেন ডক্টর সাখাওয়াত হোসেন।
বাংলাদেশ হচ্ছে ফোর্থ অথবা থার্ড লার্জেস্ট বাণিজ্য স্থান ফর আর ট্যুরিজমের জন্য যারা আমার থেকে দিকে লোক যায়, পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম সংখ্যক লোক ভারতে যায় বাংলাদেশ থেকে। তো ওটা তো হিউজ ইকোনমিক বিষয়। দেখতে আসলাম, লোকজন এখন কম যাচ্ছে, আসছে কম, যাচ্ছে কম। আমাদের দেশে তো এমন কোনো অবস্থা নেই, এখানে এমন কোনো কিছু হয়নি যে লোকে ভয়ে আসবে না। এখানে তো লোকজন আছে, কিন্তু কোনো সমস্যা হলে তো এখানে লোকেই থাকতে হবে। তো ওইগুলো একটু দেখতে আসলাম যে কীরকম অবস্থা।
স্যার, আমার এক
সেগুলো দেখার জন্য যে বাণিজ্য বন্ধ আছে কিনা, বাণিজ্য বন্ধ নেই, যাতায়াত একটু কমেছে, তাতে আমাদের কোনো ক্ষতি নাই। হ্যাঁ, যাতায়াত কম মানে আমাদের থেকে লোক বেশি যায়, তারা সেখানে চিকিৎসার জন্য যায়, তারা বাজার টাজার করতে যায়। সেটা না গেছে না গেছে, তাতে আমাদের কি, আমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না। হ্যাঁ, তো যতদিন ভারতের আমাদের বিরুদ্ধে এ ধরনের প্রোপাগান্ডা হবে, ততদিন আমাদের দেশের লোক কম যাবে। কম গেলে আমাদের তো কোনো ক্ষতি নেই।
না।
আমাদের এখানে চিকিৎসাও আছে, আমাদের এখানে বাজারও আছে, সবই আছে। এবার এটা তাদের ব্যাপার, তাদের কলকাতা হোটেল চলছে না, অনেক কিছু চলছে না।
ভারতের কলকাতায় যেয়ে চিকিৎসা না নিয়ে বাংলাদেশেও ভালো মানের চিকিৎসা পাওয়া যায়। এক্ষেত্রে বাংলাদেশের চিকিৎসার মান হচ্ছে ভালো, কোনো অসুবিধাও নেই বলে জানান তিনি। কারণ বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ভালো আছে, সেক্ষেত্রে ভারতে না যেয়েও বাংলাদেশের নাগরিকরা দেশের মাটিতে চিকিৎসা পাবে ভালো। সবাইকে দেশের কল্যাণ ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা প্রশাসক এবং বিজিবি কর্মকর্তা ছাড়াও বেনাপোল কাস্টম কমিশনার কামরুজ্জামান, বন্দর পরিচালক ভারপ্রাপ্ত মামুন কবির তরফদার এবং ইউএনও কাজী নাজির হাসান সহ প্রশাসনের কর্মকর্তারা। নৌপরিবহন উপদেষ্টার উপস্থিতিতে বেনাপোল চেকপোস্ট এলাকায় স্থলবন্দর বাস টার্মিনাল ব্যবহারের দাবিতে মানববন্ধন করেছেন পরিবহন শ্রমিক এবং স্থানীয়রা। বিভিন্ন দাবি দাওয়া উপদেষ্টার কাছে জানান তারা। তারা চান বেনাপোল বন্দর বাস টার্মিনালটি ব্যবহারের এবং পৌর টার্মিনালে তাদের গাড়ি রাখতেও সমস্যা নাই বলে জানিয়েছেন পরিবহনের সাথে সংশ্লিষ্টরা। হ্যাঁ ভিউয়ার্স, কি বলছেন পরিবহনের সাথে সংশ্লিষ্টরা, শুনবো তাদের কথা। আর আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।
মানববন্ধন কেন করছেন, আপনাদের দাবি কি, বা এরপর কর্মসূচি আছে কেন?
আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে পাসপোর্ট যাত্রী নিয়ে ব্যবসা হচ্ছে পরিবহন জগৎ, আর পরিবহন জগৎ আছে আপনার সমস্ত ঢাকাতে যখন টিকিট দেয় কলকাতা পর্যন্ত, তখন দায় দায়িত্ব মালিকের কাছে যায়, মালিকের যারা কর্মচারী আমরা, আমাদের উপর দায়িত্ব আসে। এখন এই প্যাসেঞ্জার রাত 1:30, 2টো, 2:30, 3টে, 3:30, এই সব গাড়ি চলে আসে। যত দেরি করেই যাই চালুক, 4টের মধ্যে, 5টার মধ্যে সব গাড়ি চলে আসে। এই যাত্রী ওখানে অত রাত্রি বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, আপনার বাথরুম নেই, পাঁচিল নেই, ছিনতাইবাজ, রাহাজানি, প্যাসেঞ্জারের বহুত ক্ষয়ক্ষতি হয়েছে ইতিমধ্যে, এবং সেইগুলো আমরা উদ্ধার করেছি এবং আমাদের গাড়ির পার্টস খুলে নিয়ে যাচ্ছে, ব্যাটারি খুলে নিয়ে যাচ্ছে। এগুলো সার্বিক সহযোগিতায় আইনের উপদেষ্টা আছে, সাখাওয়াত সাহেব আসছেন, তার কাছে আমাদের একটাই দাবি, পুরো পরিবহন মন্ত্রী সাখাওয়াত সাহেব আসছেন, নৌ পরিবহন মন্ত্রী সাহেব, ওনার কাছে আমাদের একটাই দাবি যে আমাদের পরিবহন জগৎটা, এই টার্মিনালটা ওয়ালাবিরন সময় হয়েছিল এবং আর্মি পার্সন স্যারেরাই এখানে টার্মিনালটা চালু করে দিয়েছিল। সেই থেকে আমরা এই প্যাসেঞ্জার এখানে লাগাই, এখানেই এই গাড়ি ছাড়ি। এটা আমাদের দাবি, এটা নিরাপদ। এখানে পুলিশ থাকে, বিডিআর থাকে, কাস্টমস থাকে, কর্তৃপক্ষ, এনএসআই, ডিজি।